সকল মৎস্যচাষী ভাই ও বন্ধুরা, আজকে যে ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেটি হলো মনোসেক্স তেলাপিয়া, যেটা আপনারা সকলেই নিয়ে চাষ করতে পারেন। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো কত সুন্দর। এরকম কোয়ালিটির মাছ নিতে এই মাছগুলো হচ্ছে দুই হাজার কেজি। যদি এরকম সাইজের মাছ আপনারা চাষ করতে আগ্রহী থাকেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে পোনাগুলো নিতে পারবেন। ঠিক এরকম কোয়ালিটির পোনা নিতে পারেন, আপনারা চাইলেই নিতে পারবেন আমাদের কাছ থেকে। দেখতেই পাচ্ছেন মাছের সাইজগুলো দেড় থেকে দুই ইঞ্চি। যদি এরকম কোয়ালিটির মাছ আপনারা চাষ করবেন। নেট আছে না? আমাদের ভিডিওটি যদি আপনাদের মাঝে ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং কি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং কি কমেন্টস করে আপনাদের মতামত জানাবেন।